এই বর্বরতা কোনো সেনা সদস্য করেনি।
সো জনাব সার্জিস আলমের বয়ানটা জনাব হাসনাতের চাইতে এই জায়গায় ডিফারেন্ট, সেটা হচ্ছে জনাব হাসনাত যেভাবে পোর্ট্রে করতে চেয়েছেন যে এটা তাদেরকে চাপ দেওয়া হয়েছে রিফাইন্ড আওয়ামী লীগকে আনার জন্য, আর জনাব সার্জিস ব্যাপারটাকে সেভাবে দেখেননি।
সেনাপ্রধানের সঙ্গে একটি গোপন বৈঠক, তারপর মাঝরাতে এক বিস্ফোরক ফেসবুক পোস্ট, কিছুক্ষণের মধ্যে আরেক নেতার পাল্টা মন্তব্য, আর সেখান থেকেই শুরু হয় তুমুল তর্ক, সন্দেহ আর দলীয় ফাটলের আভাস। নতুন রাজনৈতিক দলের ভেতরে সৃষ্টি হয় বিশ্বাসের সংকট। কে সত্য বলছে, কে গল্প বানাচ্ছে, তা নিয়ে নানা মহলে চলে জল্পনা কল্পনা। যেখানে দলটি স্বপ্ন দেখছিল নতুন ভবিষ্যতের, সেখানে এখন প্রশ্ন উঠছে, তবে কি দলের নেতারাই দলকে বিভ্রান্ত করছেন? চলুন জানার চেষ্টা করি সেদিন কি ঘটেছিল।
আওয়ামী লীগের পুনর্বাসন কোনো ধরনের পরিকল্পনা করলে তাকে কঠোর হস্তে দমন করা হবে। এবং শুধু আওয়ামী লীগ নয়, এই ফ্যাসিজমের যত দোসর রয়েছে, সুবিধাভোগী রয়েছে, তাদেরকেও বিচারের আওতায় আমরা নিয়ে আসার আহ্বান জানাচ্ছি।
১১ মার্চ সেনানিবাসে একটি বৈঠকে যোগ দিয়েছিলেন এনসিপির মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ। বৈঠকের পর ১৪ মার্চ মাঝরাতে তিনি নিজের ফেসবুক ওয়ালে যা লিখলেন তা ব্যাপক আলোড়ন সৃষ্টি করে। তার দাবি ছিল, সেনাপ্রধান তাদের সামনে আওয়ামী লীগকে পুনর্বাসনের প্রস্তাব দিয়েছেন। বলা হয়েছিল, একাধিক দল নাকি এরই মধ্যে এই প্রস্তাবে সম্মতি জানিয়েছেন। আরও বলা হয়েছে, একটি দুর্বল আওয়ামী লীগকে রেখে নির্বাচন করলে সেটি নাকি অধিকতর গ্রহণযোগ্য হবে। এই পোস্টে তিনি দাবি করেন, তারা সেই প্রস্তাব প্রত্যাখ্যান করেছেন। সেই সঙ্গে সরাসরি অভিযোগ তোলেন ভারতের দিকে যে রিফাইন্ড আওয়ামী লীগ নামের একটি নতুন প্ল্যান সাজানো হচ্ছে, যার ফ্রন্টে থাকবেন সাবের হোসেন, শিরিন শারমিন ও তাপস।
গত 16টা বছর যেভাবে নগ্ন হস্তক্ষেপ করেছেন, যেভাবে রাজনীতি ক্যান্টনমেন্টের বিভিন্ন দপ্তর উপদপ্তরের মধ্য দিয়ে আপনারা রাজনীতিতে যেভাবে নোংরা হস্তক্ষেপ করেছেন, 24 পরবর্তী বাংলাদেশে রাজনীতি নিয়ন্ত্রণ করবে শুধুমাত্র রাজনীতিবিদরা।
হাসনাতের এই পোস্ট সামনে আসতেই রাজনৈতিক অঙ্গনে শুরু হয় তোলপাড়। বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা রাস্তায় নামে, আওয়ামী লীগকে নিষিদ্ধ করার দাবিতে কর্মসূচিও পালন হয়। কিন্তু নাটকীয় মোড় নেয় ঠিক তখনই, যখন এনসিপির আরেক নেতা সার্জিস আলম নিজের ফেসবুক পোস্টে জানান, এমন একটি স্পর্শকাতর বৈঠকের তথ্য এভাবে প্রকাশ করা ঠিক হয়নি। তিনি লিখেন, এমন প্রক্রিয়ায় দল ভবিষ্যতে বিশ্বাসযোগ্যতা হারাতে পারে। তার মতে, বৈঠকে কথোপকথন অতটা চরম ছিল না, তবে স্ট্রেট ফরওয়ার্ড ছিল, এটুকু তিনি স্বীকার করেছেন।
এরপর সার্জিসের এই পোস্টের নিচেই মন্তব্য করেন দলের আরেক শীর্ষ নেতা হান্নান মাসুদ। সোজা বলে দেন, দুজনের একজন মিথ্যা বলছেন, এটা চলতে পারে না। এই মন্তব্য যেন দলীয় অস্বস্তির পুরো পর্দা সরিয়ে দেয়। কেউ বলছেন রাজনীতি না করে তারা যেন লাইমলাইটের পেছনে ছুটছেন, আবার কেউ বলছেন এসব চলতে থাকলে ফেসবুকেই এই দলের রাজনৈতিক কবর রচনা হবে। এরপরই আলোচনার কেন্দ্রবিন্দু হয়ে ওঠে, সত্যি কি এমন কোনো প্রস্তাব এসেছিল সেনাপ্রধানের
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে। ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
পক্ষ থেকে? এই প্রশ্নের জবাব এসেছে সেনা সদরের দিক থেকেও। সুইডেন ভিত্তিক নেত্র নিউজকে সেনা সদরের ঘনিষ্ঠ সূত্র জানায়, হাসনাতের ফেসবুক পোস্ট সম্পূর্ণ রাজনৈতিক স্ট্যান্ডবাজি, আর তার বক্তব্যকে আখ্যা দেওয়া হয়েছে অত্যন্ত হাস্যকর ও অপরিপক্ক গল্পের সম্ভার হিসেবে। সেনা সদর আরও জানায়, ওই বৈঠক হয়েছিল এনসিপি নেতাদের অনুরোধেই। বৈঠকে সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান তার ব্যক্তিগত মতামত দেন, যদি আওয়ামী লীগের সুনামধারী ও মামলামুক্ত নেতাদের নিয়ে দল পুনর্গঠিত হয় তবে তার নির্বাচনে অংশ নিতে পারে। তবে এ নিয়ে কোনো সিদ্ধান্ত চাপিয়ে দেওয়া হয়নি। সেনাপ্রধান স্পষ্ট করেন, এটি পুরোপুরি রাজনৈতিক দল ও সরকারের বিবেচনার বিষয়। সেনাবাহিনী কেবল দেশের স্থিতিশীলতা চায়। এনসিপির ভেতরেও এই পোস্ট কাণ্ড নিয়ে মিশ্র প্রতিক্রিয়া দেখা গেছে। দলের মুখ্য সমন্বয়কারী নাসির উদ্দিন পাটোয়ারি হাসনাতের ফেসবুক স্ট্যাটাসকে শিষ্টাচার বর্জিত বলে মন্তব্য করেছেন। তিনি মনে করেন তার এই বক্তব্য সামাজিক যোগাযোগ মাধ্যমে আসা উচিত হয়নি, এটি শিষ্টাচার বর্জিত একটি স্ট্যাটাস হয়েছে। এদিকে রাজনৈতিক দলগুলো সরাসরি কোনো মন্তব্য না করলেও তারা গণ অভ্যুত্থানে হত্যাকাণ্ড সহ নানা অপরাধে জড়িত আওয়ামী লীগ নেতাদের বিচার চায় বলে জানা যায়। এই ঘটনার রেশ ধরে সোশ্যাল মিডিয়ায় সাংবাদিক জুলকার নাইন সায়ের ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী মোহাম্মদ হাসিবুল ইসলামের এই স্ট্যাটাস শেয়ার করে লিখেন, লাভ হবে না, এতেও তারা খেপে গিয়ে কিছু করবে বলে মনে হয় না, আরো বড় কিছু ভাবেন, তাতে গৃহযুদ্ধের পথটা জলদি সুগম হবে। এদিকে সেনাপ্রধানের সঙ্গে হাসনাত সার্জিসের বৈঠক ও তা ঘিরে তৈরি হওয়া বিতর্ক নিয়ে মুখ খুলেছেন রাজনৈতিক বিশ্লেষক ডক্টর জাহেদুর রহমান।
সো জনাব সার্জিস আলমের বয়ানটা জনাব হাসনাতের চাইতে এই জায়গায় ডিফারেন্ট, সেটা হচ্ছে জনাব হাসনাত যেভাবে পোর্ট্রে করতে চেয়েছেন যে এটা তাদেরকে চাপ দেওয়া হয়েছে রিফাইন্ড আওয়ামী লীগকে আনার জন্য, আর জনাব সার্জিস ব্যাপারটাকে সেভাবে দেখেননি। তিনি বলেছেন এগুলো বলা হয়েছে, এগুলো যে বক্তব্য যা যা এসছে এগুলো কোনোটাই আসলে চাপ দেওয়ার ঢঙে না, এগুলো তার এক ধরনের ইচ্ছের প্রকাশ তিনি ঘটিয়েছেন এবং ইংরেজিতে বলা কিছু কথা তাদের বয়সকে ইন্ডিকেট করে সেই ক্ষেত্রে জনাব সার্জিস বলার চেষ্টা করেছেন যে এগুলো বড় ভাই সুলভভাবে বলা হয়েছে। তবে জনাব সার্জিস যেটা দাবি করেছেন সেটা হচ্ছে অনেক বেশি স্ট্রেইট ফরওয়ার্ড মনে হচ্ছিল।
সেনাপ্রধানকে, কারণ উনি যতটুকু বলেছেন ততটুকু বলতে পারেন কিনা, সেই এখতিয়ার তার আছে কিনা, এই আলাপটা আসলেই হতে পারে, নিশ্চিতভাবেই পারে। চাপ দেওয়া তো প্রশ্নই আসে না। তিনি অভিমত, আমরা ধরে নিচ্ছি আমাদের আলোচনার সূত্রে, আলোচনার খাতিরে যে এটাই ঘটেছে, এবং জনাব সারজিস আলমও মোটা দাগে একই ধরনেরই কথা বলছেন যে তিনি তার এক ধরনের অভিমত জানিয়েছেন। এখন প্রশ্ন হচ্ছে, এবং তাহলে এটা প্রতিষ্ঠিত যে আওয়ামী লীগকে নিয়ে আলোচনা হয়েছে এবং সেনাপ্রধান একটা অপিনিয়ন অ্যাটলিস্ট দিয়েছেন, চাপ দেয়া দূরে যদি সরিয়েও রাখি।
তবে এখন দেখার বিষয়, এই বিতর্কের শেষ কোথায়, নাকি এটি ভবিষ্যতের বড় কোনো বিপর্যয়ের সংকেত? News desk, RTV.